ইতিহাস জুড়ে মানব জাতির হৃদয় জয় করে নিয়েছেন এমন বহু মহাপুরুষের আগমন ঘটেছে এই পৃথিবীতে। কিন্তু এমন একজন ব্যক্তি যার আচার আচরণ, চরিত্র, বাণী এবং এমনকি দৈহিক বৈশিষ্ট্যগুলো আল্লাহর পক্ষ থেকে অলৌকিক রূপে চিহ্নিত, তিনি হলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জীবনের অনেক অলৌকিক ঘটনাই ইতিহাস ও হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে। এসব নিদর্শন আমাদের কাছে শুধু বিস্ময়ের বিষয় নয়, বরং বিশ্বাসের ঘনত্ব ও ভালোবাসার তীব্রতাও বাড়িয়ে তোলে। এসব অলৌকিক নিদর্শনের মধ্যে অন্যতম একটি ব্যাপার হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহের ছায়া পড়ত না। এটি ছিল আল্লাহর এক নিদর্শন এবং রাসূলের মর্যাদাকে প্রকাশ করার এক বিশেষ অলৌকিক দান। প্রথমে মনে হতে পারে এটি একটি কাব্যিক রূপকথা, কিন্তু ইসলামী ঐতিহ্যে এমন বহু বর্ণনা পাওয়া যায় যা এই বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে তুলে ধরেছে। হাদিস, সিরাত এবং ঐতিহাসিক বর্ণনাগুলোর মাধ্যমে আমরা এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে পারি। মানবদেহ সূর্যালোক বা কৃত্রিম আলোর সামনে দাঁড়ালে ছায়া পড়ে, এটি পদার্থবিজ্ঞানের একটি সাধারণ নিয়ম। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সেই সৃষ্টি যার অস্তিত্ব শুধু মানবিক নয়, বরং আল্লাহর নূর বা আলো থেকেও সৃষ্ট। এমনটি অনেক হাদিসে ইঙ্গিত করা হয়েছে। ইমাম ইবনুল জাউজি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম কস্তালানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম সিরাজউদ্দিন বুলকিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক ইসলামিক মনীষী বর্ণনা করেছেন যে নবীজির দেহ মোবারক কোনো ছায়া ফেলত না। অনেক সাহাবী এবং পরবর্তী তাবি ও আলমগণ এ বিষয়ে সংরক্ষিত বর্ণনা দিয়েছেন। এর কয়েকটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত নিচে তুলে ধরা হলো। ইমাম সাখাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রোদে বের হতেন তখন কোনো ছায়া পড়ত না, এমনকি চাঁদের আলোতেও তার ছায়া দেখা যেত না। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খাসাইসুল কুবরা গ্রন্থে লিখেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহের ছায়া পড়ত না, কারণ তিনি আল্লাহর নূর ছিলেন। একাধিক হাদিসেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর বা আলো হিসেবে অভিহিত করা হয়েছে। নবীজির ছায়া না থাকার ঘটনা শুধু অলৌকিকতার দৃষ্টিকোণ থেকেই নয়, বরং এর পেছনে এক গভীর আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সৃষ্টি করেছেন বিশেষ উদ্দেশ্য, বিশেষ মর্যাদায়। তিনি সাধারণ কোনো মানুষ নন। যদিও তার বাহ্যিক রূপ মানবিক ছিল, কিন্তু তার আধ্যাত্মিক অস্তিত্ব ছিল আল্লাহর নূর থেকে উদ্ভূত। তাই তিনি আল্লাহর নূর বলেই আলো ছায়া ফেলেনি তার শরীর। ছায়া হলো অন্ধকার বা আলো বাধাগ্রস্ত হওয়ার প্রতীক। যার ভেতর কোনো অন্ধকার নেই, যিনি নূর, তার ছায়া কিভাবে থাকবে? নবীজির পবিত্রতা, অন্তর বাহিরের নুরানিয়াত, তার চরিত্রের পূর্ণতা, সবকিছু মিলে আল্লাহ তাকে ছায়াবিহীন করে দিয়েছেন। যে আল্লাহ আকাশ, বাতাস, চাঁদ, সূর্য সৃষ্টি করেছেন, তিনি চাইলে তার সবচেয়ে প্রিয় রাসূলকে এমন অলৌকিক বৈশিষ্ট্য দান করতেই পারেন। এটা নবীজির মর্যাদা বৃদ্ধির জন্যই করা হয়েছে।
আজকের যুগে বিজ্ঞানের আলোকে কেউ কেউ প্রশ্ন করতে পারেন, এটা কিভাবে সম্ভব? কিন্তু মুমিনদের কাছে এটা যুক্তির নয়, বরং ঈমান ও ভালোবাসার বিষয়। একজন মুমিন যখন নবীজির ছায়াহীনতার ঘটনা শুনেন, তখন তার হৃদয় নুয়ে পড়ে শ্রদ্ধা আর আশ্চর্যতায়। কারণ মুমিন জানে আল্লাহ তার রাসূলকে এমন মর্যাদা দান করেছেন যা কোনো সাধারণ মানুষের কল্পনাকেও ছাড়িয়ে যায়। সাধারণ বিজ্ঞান প্রাকৃতিক নিয়মে চলে, কিন্তু আল্লাহ নিজেই এসব নিয়মের স্রষ্টা। তিনি চাইলে তার প্রিয় রসুলের জন্য নিয়ম ভেঙে দিতে পারেন, যেমন আগুনে ইব্রাহিম আলাইহিসসালাম জ্বলেননি, মুসা আলাইহিসসালামের জন্য সাগর দুই ভাগে ভাগ হয়ে গিয়েছিল, ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে থেকেও বেঁচে গিয়েছিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া না থাকাও তেমনই একটি আল্লাহর কুদরতির নিদর্শন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহর সর্বশেষ রাসূল, যিনি বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরিত। তার জীবন, চরিত্র এবং দেহের প্রতিটি দিক ছিল উপযুক্ত অনুসরণের যোগ্য। তার ছায়া না থাকার বিষয়টি আমাদের জন্য শুধুমাত্র এক অলৌকিক কাহিনী নয়, বরং এটি ইমানের দৃঢ়তা, নবীর প্রতি গভীর শ্রদ্ধা এবং আল্লাহর কুদরতের প্রতি বিশ্বাসের প্রতীক। আমরা যেন তার সুন্নাহ অনুসরণ করে তার প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা বাড়িয়ে তুলি এবং আল্লাহর কাছে তার সাফায়াতের আশায় নিজেদের গড়ে তুলি।
এই ধরনের আরও তথ্যপূর্ণ ও কার্যকরী ভিডিও পেতে লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।